একদা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে কিনা এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে যাবে। নবীজির এই কথা শুনে হজরত ফাতেমা বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল নারীদের সর্দারনি, কিভাবে আমার আগে কোনো নারী জান্নাতে প্রবেশ করবে? আব্বাজান, দয়া করে আপনি আমাকে এই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন, আমি দেখতে চাই সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, ফাতেমা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব। এই কথা শোনার পরে হজরত ফাতেমা বাড়ি ফিরলেন। বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন হঠাৎ হজরত ফাতেমা অসুস্থ হয়ে পড়লেন। একদিকে তিনি অসুস্থ, আবার অন্যদিকে তার বাড়িতে টানা তিন দিন কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন। হজরত আলী তখন অনেক দরিদ্র ছিলেন। পরপর তিন দিন অতিবাহিত হওয়ার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলীর হাতে একটি কাপড় দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আব্বাজান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে আদিয়া স্বরূপ দিয়েছিলেন। এটি অত্যন্ত বরকতময়, অতএব এই কাপড়টি আমার একদমই বিক্রি করার ইচ্ছে করছে না। কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন কোনো খাবার নেই, আমার দুজন সন্তান হাসান এবং হোসেন তারাও খিদার জ্বালায় কাতরাচ্ছে, তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি, আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন। অতঃপর তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছলেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় সেটি কেনার জন্য কেউ রাজি হচ্ছিল না। অনেক চেষ্টা করার পরেও যখন কাপড়টি বিক্রি হচ্ছিল না, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে বললেন, হে মহান রাব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরনো, তাই এটিকে কেউ কিনতে চাচ্ছেন না। আজ গত তিন দিন যাবত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো হযরত ফাতেমা ও হাসান হোসেন না খেয়ে আছে। ইয়া রাব্বুল আলামিন, আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে খাবার কিনে নিয়ে বাড়িতে যদি না যেতে পারি, তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে। ইয়া রাব্বুল আলামিন, আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন।
হযরত আলীর এই দোয়া করার সঙ্গে সঙ্গে একজন ক্রেতা তার কাছে আগমন করল এবং সে হযরত আলীকে বলল, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? হযরত আলী বললেন, হ্যাঁ, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন সে লোকটি বলল, আমি নিতে চাই এই কাপড়টি, কত দিরহামের বিনিময়ে আমাকে দিতে হবে? তখন হযরত আলী মনে মনে ভাবলেন, এই কাপড়টি অত্যন্ত পুরনো, এর মূল্য এক দিরহাম কিংবা দুই দিরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা মর্জি তাই প্রদান করুন। তখন সেই ক্রেতা বলল, আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই, তুমি কি বিক্রি করতে রাজি আছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি শুনে খুব খুশি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আমি রাজি আছি। এরপর ক্রেতা হযরত আলীকে ছয় হার দিরহাম দিয়ে দিল। ওদিকে আল্লাহ রাব্বুল আলমিনের একদল ফেরেশতা অন্য আরেক দল ফেরেশতাকে বলতে লাগলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সব অবস্থায় দান করে। ফেরেশতাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বলল, আল্লাহর নবীর সাহাবীরা দান করে, এটা ঠিক কথা, কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করে না। তাদের হাতে যদি কিছু থাকে তাহলেই তারা দান করে এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা এই জিনিসটি দান করে না। ফেরেশতাদের এই তর্কাতর্কি সমাধান করতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করেই এই বিষয়টি পরীক্ষা করার জন্য হযরত আলীর কাছে চলে যাও। সে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে, আর এই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা আলীর কাছে সেই ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কি না, আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। এরপর হযরত আলী সেই ছয় দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ইতিমধ্যে একজন ফেরেশতা ফকিরের ভেসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করলেন। সেই ফেরেশতা বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন যাবত না খেয়ে রয়েছি, আমার কাছে কোনো দিরহাম নাই, আমি অত্যন্ত অসহায়। আল্লাহর ওয়াস্তে তোমার কাছে যদি কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলি দান করো, যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। ফকিরের এই করুণ অবস্থা দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে লাগলেন, হে আল্লাহ, আজ তিন দিন যাবত আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে। তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন, যেটিকে বিক্রি করে তার অর্থ দিয়ে আমি এখন তাদের কিছু জন্য খাবার নিয়ে যাচ্ছি। কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমাকে ভিক্ষা করছে, এখন আমি কি করব। আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে দান করে দেব? এই সবই ভাবতে ভাবতে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই ছয় দিরহাম যেগুলো তিনি কাপড় বিক্রি করে নিয়েছেন সেগুলোকে ভিক্ষুককে দান করে দেবেন। অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি ছয় দিরহাম দান করে দিই, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন।
তখন সে কিছু না ভেবে সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান অবস্থায় হযরত আলী সামনের দিকে চলতে লাগলেন। ইতিমধ্যে এক ব্যক্তি হযরত আলীর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বলল, হে আল্লাহর বান্দা, আপনি কি আমার কাছ থেকে লাল ঘোড়াটি কিনতে যাচ্ছেন? তখন হযরত আলী বললেন, ভাই, আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব? আমার কাছে তো কোনো দিরহাম নেই। তখন সেই ব্যক্তি বলল, আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে যান এবং বিক্রি করুন। এরপর বিক্রি করে লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তখন ভাবলেন, যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছেন, তাহলে তা নিতে আমার সমস্যা কোথায়? অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন? তখন লোকটি বলল, আমি একশো দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে বাকি রেখে তার কাছ থেকে নিয়ে গেল। তারপর হযরত আলী যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন, তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? তখন হযরত আলী বললেন, ভাই, আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। সেই ব্যক্তিটি বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের থেকে কোনো দাম বললেন না। সে ব্যক্তিকে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন? সে ব্যক্তিটি বলল, আমি একশো ষাট দিরহামের বিনিময়ে আপনার কাছ থেকে এই ঘোড়াটি কিনতে চাই, আপনি কি রাজি আছেন? হযরত আলী তখন মনে মনে চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে কিনেছি, আর তিনি আমাকে মূল্য দিতে চাইছেন একশো ষাট দিরহাম, অতএব এতে আমার ষাট দিরহাম লাভ হবে। তখন হযরত আলী রাজি হয়ে গেলেন এবং সেই ব্যক্তিটি একশো ষাট দিরহামের বিনিময়ে হযরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন। তারপরে যে ব্যক্তির কাছ থেকে হযরত আলী সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম। তিনি অনেক খুশি হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে লাগলেন। তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন। অতঃপর সেই ষাট দিরহামের বিনিময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন। বাড়িতে পৌঁছে হযরত ফাতেমা এত খাবার দেখে অনেক খুশি হয়ে গেলেন এবং তিনি হযরত আলীকে জিজ্ঞাসা করলেন, আমি যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয়, তাহলে তুমি এত খাবার কেনার জন্য দিরহাম কোথায় পেলে? তুমি আগে আমাকে এই কথা বলো, তারপরে আমার বাড়িতে প্রবেশ করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আগে আমি বাড়িতে প্রবেশ করি, তারপরে আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আগে আপনি সম্পূর্ণ ঘটনা খুলে বলুন, তারপরেই আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হযরত আলী কোনো দিনই কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না।
আমি যে পন্থায় এই অর্থগুলি উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ, অতএব এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু হযরত ফাতেমা হযরত আলীর এই কথাগুলো তেমন কিছু বুঝতে পারলেন না। অতঃপর এই ঘটনা ঘটার কিছুদিন পরে একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে তার দরবারে ডাকলেন। তিনি তাকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, অবশ্যই মনে আছে এবং সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অনেক আগ্রহী হয়ে আছি। দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে ফাতেমা, কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়ার স্ত্রী বসবাস করে, তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো। হযরত ফাতেমা তার সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। তখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হযরত ফাতেমা বলছি, আমি কি বাড়ির ভিতরে প্রবেশ করতে পারি? বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হযরত ফাতেমা আগমন করেছে। হে আল্লাহ নবীর মেয়ে, আপনি বলুন কেন আমার বাড়িতে আপনি আগমন করেছেন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে ভিতরে আসতে দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী বলল, হে আল্লাহ নবীর মেয়ে jannat er sordarni, আপনার সাথে দেখা করার ইচ্ছা ও আগ্রহ আমারও মনেও রয়েছে, কিন্তু তারপরেও আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না, কেননা এটি আমার স্বামীর বাড়ি, আর আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে ঢোকার অনুমতি আমি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকালকে আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দেয় তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করতে দেওয়ার অনুমতি আমি দিতে পারব। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হযরত ফাতেমা বাড়িতে ফিরে গেলেন। দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন, তখন তার সন্তান হাসান তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তখন তার বড় পুত্র হযরত হাসানকে নিয়ে কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা হয়ে গেলেন। অতঃপর সেখানে পৌঁছে তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে, আমি কি বাড়ির ভেতরে আসতে পারি? ভেতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার দেখা করার আগ্রহ আমার মনে রয়েছে। গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে আমি অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি। এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন, আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে আবার বাড়ি ফিরে গেলেন। পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন, তখন তার ছোট ছেলে হজরত হোসেন তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা জান, আপনি দুই দিন ধরে কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান। হজরত ফাতেমা তখন দুই পুত্র হজরত হাসান এবং হোসেনকে নিয়ে কাঠুরিয়ার বাড়িতে গেলেন। বাইরে থেকে তিনি সালাম দিয়ে বলতে লাগলেন, বাড়িতে কি আছেন কেউ? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হোসেন রয়েছে। বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সঙ্গে দেখা করার আগ্রহ আকাঙ্ক্ষা আমার মধ্যে রয়েছে। গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলের হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার ছোট ছেলে হোসেন এর ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে তো কোনো অনুমতি গ্রহণ করিনি। দয়া করে আজকেও আপনি বাড়ি ফিরে যান। আগামীকালকে আপনি আসবেন, আগামীকালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা আবার বাড়িতে ফিরে গেলেন। পরের দিন ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন। তখন থেকে কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা ঘরে প্রবেশ করে দেখল কাঠুরিয়ার স্ত্রী বসে আছে, আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি, একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি। এগুলো দেখে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এগুলি নিয়ে বসে আছেন কেন? এই কথা শুনে কাঠুরিয়ার স্ত্রী বললেন, সারাদিন পরিশ্রম করার পর যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার উজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে, তাই আমি এই পানিটা নিয়ে বসে আছি, যাতে সামান্যতম কষ্ট যাতে না পায় আমার স্বামী, সেই জন্য আমি নিয়ে বসে আছি। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা আবারও জিজ্ঞাসা করলেন, হে বোন, তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন? তাছাড়া এই দড়ির কী প্রয়োজন কাঠুরিয়া? কাঠুরিয়ার স্ত্রী তখন উত্তর দিয়ে বলল, আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে, তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি। আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো রকম কষ্ট হোক, সেই জন্য আমার সামনে এই জিনিসগুলি নিয়ে বসে আছি। যখন ওই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখন ওই তার সামনে লাঠি এবং দড়ি আছে, যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারবেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর এই সব কথা শুনে বিস্ময় হতবাক হয়ে গেলেন।
অতঃপর তিনি তাকে আর কিছু না বলে সেখান থেকে চলে আসলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছো? ফাতেমা বললেন, আব্বাজান, হ্যাঁ, আমি তার সাথে দেখা করে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি দেখেছ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, সেই মেয়েটি অত্যন্ত স্বামীর আনুগত্য করে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কী কী শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কীভাবে আমার আগে জান্নাতে যাবে, এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ফাতেমা, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে। হযরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমার জন্য অনেক খাবার কিনে এনেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হযরত আলী এগুলো অবৈধ উপার্জন করেছে। এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে অনেক কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানতে না তোমার স্বামী হযরত আলী কোনোদিনই কোনো অবৈধ পথে উপার্জন করে না। হে ফাতেমা, তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, হযরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিলেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহর ফেরেশতা মিকাইল সেই কাপড় আলীর কাছ থেকে ছয় দিরহামের বিনিময়ে কিনেছিল। এরপর আরেকজন ফেরেশতা এসে হযরত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে দিলেন। অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরতে আসছিল। এমন সময় ফেরেশতা জিব্রাইল তার কাছ থেকে একটি লাল ঘোড়া হযরত আলীকে একশো দিরহামের বিনিময়ে ধারে বিক্রি করেছিলেন এবং বলেছিলেন, হযরত আলী, এই ঘোড়াটিকে নিয়ে তুমি বাজারে যাও এবং বিক্রি করে আমার দিরহাম তুমি আমাকে ফেরত করবে। এবং হযরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেশতা হযরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিরহামের বিনিময়ে কিনে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিরহামের বিনিময়ে হযরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম দেয় এবং এই অর্থগুলি দিয়ে হযরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল। ফাতেমা, যে কাপড়টি হযরত আলী বিক্রি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন এই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হযরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছে। কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার ওপর থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম, আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী। লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হলো তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্রই কারণ।